আমরা একটা জিনিস দেখেছি, বাংলাদেশ হওয়ার পরই ১৯৭৩ সালে গণহত্যা অপরাধ আদালত হয়েছে, যুদ্ধাপরাধীদের তালিকা করা হয়েছে। আপনার সেই সময়ের কোনো স্মৃতি মনে আছে কিনা, বা কিভাবে বঙ্গবন্ধু বা সেই সময়টা সেই বিষয়টা মোকাবেলা করেছিল?
আমাদের কিছুটা মনে আছে, কিছুটা মনে নেই, কিছুটা আবার পরবর্তীকালে পড়াশোনা করে জেনেছি। মনে নেই এই কারণে যে ৭২, ৭৩, ৭১ থেকে ৭৫ সময়টা খুব ঝঞ্ঝাময় সময় আমাদের জীবনের, মানে একেবারে শূন্য থেকে যাত্রা, মানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই ছিন্ন বিচ্ছিন্ন একটা অবস্থা, খাদ্যাভাব, অর্থাভাব, সমস্ত কিছু একটা যন্ত্রণাময় সময় পরিস্থিতি। সেই পরিস্থিতিতে যে প্রতিনিয়ত যে কাজগুলি হচ্ছে সেগুলি যে বাংলাদেশের ভিত্তি স্থাপন করছে, এটা কিন্তু তখন আমরা বুঝতে পারিনি, কারণ আমরা প্রতিদিনের সমস্যায় জর্জরিত। এর মধ্যে একটা বিষয় লক্ষণীয় যে বঙ্গবন্ধু কেন, বাংলাদেশ সরকার ১৯৭১ সালে যেটা গঠিত হয়েছিল তারা প্রথম থেকে বলেছে যে বিচার হবে। বঙ্গবন্ধু এসে আমার মনে হয় ৭৪ পর্যন্ত এমন কোনো দিন নেই যেখানে বলেননি যে বিচার হবে না, বিচার হবে। এবং সিমলা চুক্তির পরেও উনি কিন্তু বলে যাচ্ছেন যে বিচার হবে। তারপরে যখন উনি ছেড়ে দিলেন, মানে জেল, মানে অনেককে ছেড়ে দিলেন বা সমস্ত কিছু, আমরা তখন অনেকেই ক্ষুব্ধ হয়েছি, কারণ আমরা তো তাৎক্ষণিকভাবে সব কিছু চেয়েছি। কিন্তু পরবর্তীকালে দলিলপত্র ঘেঁটে আমি দেখেছি যে বাধ্য হয়ে তাকে এই কাজটা করতে হয়েছিল, কেননা ভারত তা পাকিস্তানের সঙ্গে তাদের চুক্তিটা করে ফেলেছে। সো ভারতও আর রাখতে চাচ্ছে না যুদ্ধবন্দীদের, এটা বিপুল খরচ আছে এবং সবাই বলবে যে তোমরা আটকে রেখেছ। বাংলাদেশ যে তাদেরকে রাখবে সেই অবস্থাও বাংলাদেশের নাই। কামাল হোসেন যদিও বলছিলেন যে তিনি দলিলপত্র জোগাড় করেছেন, কিন্তু মনে রাখতে হবে যে ৪৫০ থেকে এটা ১১৮-তে সংখ্যা নামিয়ে আনা হয়েছিল। আর পরবর্তীকালে আমি জিজ্ঞেস করেছিলাম এগুলি কোথায় আছে, খোঁজ করছিলাম, কি একজন বলেছে যে এসআর পালের কাছে সমস্ত দলিলপত্রগুলি ছিল, তাকে প্রসিকিউশনের প্রধান করা হয়েছিল বোধহয়। কিন্তু সেই ট্রাঙ্ক কোথায় গেল কি গেল কিন্তু আমরা সেগুলি পাইনি। কারণ প্রথম থেকেই কিন্তু বিচারের কথা বলা হয়েছে, কিন্তু এটা যে একটা মতাদর্শ, এটাকে রোধ করার জন্য বঙ্গবন্ধু চেষ্টা করেছেন, পরবর্তীকালে আর সেই চেষ্টা হয়নি। যতটা পেরেছেন করেছেন, কিন্তু পুরো সমাজের যেই প্রতিরোধটা দরকার ছিল সমাজ সেটা করেনি। এবং মুক্তিযোদ্ধারাও অনেক ছাড় দিয়েছেন, পরিবাররা অনেকে ছাড় দিয়েছে, সেগুলি জানা কথা, সেগুলির মধ্যে আমি যাব না। কিন্তু তিনি বাধ্য হয়েছেন একটা কারণে যে পাকিস্তানে বাঙালি যারা ছিল তাদের আনা নিয়ে যে প্রবল জনমত গড়ে উঠেছিল, ভাসানী থেকে শুরু করে সবাই, তিনি তখন কিন্তু বাধ্য হয়েছেন ওইটা করতে যে আমি অনেককে ছেড়ে দিচ্ছি, আমি এদের বিচার করবো। এবং মাওলানা ভাসানীর বিরোধিতাও কিন্তু একটা বড় কারণ, এটা আমরা বলি না, আমরা তাকে হিরো হিসেবে সবখানে চিত্রায়িত করি, কিন্তু তিনি একমাত্র রাজনীতিবিদ যার ফলোয়ার্স ছিল, কিন্তু যিনি সবসময় মত বদলেছেন এবং সবসময় বিভ্রান্তিকর পথে এগিয়ে গেছেন। এই কথাটি কেউ বলেনি। এবং বঙ্গবন্ধুকে যে একটা হত্যার পটভূমি তৈরি করা, সেটার সঙ্গে পরোক্ষভাবে তার অবদান আছে এই কারণে যে তিনি যেসব কথা জুন মাস থেকে বলেছেন, বা আপনারা হক কথা থেকে শুরু করে তার বিবৃতিগুলি দেখবেন, প্রথম দিকে যে সাপোর্ট উনি দিয়েছিলেন এপ্রিল মে পর্যন্ত, তারপর থেকে তিনি নানাবিধ কথা বলা শুরু করেছেন। বিশেষ করে হক কথায় যেসব মিথ্যা গুজব করানো হয়েছে, জাসদের জন্য দেয়, জাসদ যেসব মিথ্যা কথা বলেছে, আজকাল আমরা এগুলি ভুলে যাই।
সামাজিক প্রতিরোধের কথা বললেন, সামাজিক প্রতিরোধটা কি আমরা ৯০ দশকে জাহানারা ইমামের মাধ্যমে দেখা শুরু করি, না তার আগে থেকে?
না, সামাজিক প্রতিরোধের বিষয়টা হচ্ছে সে সময় নানা কারণে হয়তো সামাজিক প্রতিরোধ হয়নি, হওয়া উচিত ছিল, জাসদও তো হয়েছে। এবং আজকের সমাজ দেখলে আমি বুঝি, রাজনীতি দেখলে বুঝি যে বঙ্গবন্ধুর আমলটা কত সহিষ্ণুতা ছিল। বঙ্গবন্ধুর আমলে যত কার্টুন ছাপা হয়েছে গত 50 বছরে তা ছাপা হয়নি। তারপরে তো সবসময় বিজয়ের কথা এসছে, গণহত্যার কথা তো আসেনি। গণহত্যার কথা আমরা বলা শুরু করলাম হয়তো নাইনটিজের দিকে, জাহানারা ইমাম এলেন, সবাই এলেন, কিন্তু এর পিছনে মূল শক্তি ছিল কিন্তু শেখ হাসিনা, যেটা অনেকে জানেন না। আমি সে কথাটা বলতে চাই। নির্মূল কমিটির প্রতিটি কাজে ওই সময়, এমনকি রেস কোর্সে যে সভাটা, সে সময় আমি এখানে ছিলাম না, আমি জাপানে ছিলাম, কিন্তু আমি জানি শেখ হাসিনার প্রত্যক্ষ সহায়তা না পেলে এটা এতটুকু পর্যন্ত আসা যেত না।
ধীরে হলেও গণহত্যা বিষয়ক আলোচনাটা ৯০-এর দশক থেকে সমাজে, রাষ্ট্রে নানা রকমভাবে আলোচিত হচ্ছে।
এটা হচ্ছে এখন।
এখনকার কথা, গত ২০ বছর বা ৩০ বছরের ইতিহাস।
না, তাও না, এটা ভুল কথা। যতদিন এটা ধরতে হবে 2001 পর্যন্ত,
আচ্ছা।
2005 পর্যন্ত,
আচ্ছা।
খালেদা জিয়া, জিয়াউর রহমান থেকে খালেদা জিয়া আমল পর্যন্ত তারা যদি গণহত্যার কথা বলে, তাহলে তো কারা গণহত্যা করেছে তার সঙ্গে জামাত এবং ধর্মান্ধ দলগুলি চলে আসে। সুতরাং ওই সময় কিন্তু খালি বিজয়ের কথা বলা হয়েছে, গণহত্যার কথা বলা হয়নি। কারণ বিজয়ের সঙ্গে বলতে পারে জিয়াউর রহমান যুক্ত।
আচ্ছা।
এটা কিন্তু রাজনীতির ব্যাপার। আমরা বলা শুরু করলাম, শাহরিয়ার আমি নির্মূল কমিটি, আমরাই কিন্তু গণহত্যার বিষয়টা আবার বলা শুরু করি, লেখা শুরু করে যে ঘাতকদের উপরে যে বইটা শাহরিয়ার বের করলো, তারপর থেকে তো ইয়েটা হলো, নির্মূল কমিটি হলো। নির্মূল কমিটি থেকে আমরা ঘাতকদের কথা বলে এসেছি, কিন্তু আমার মনে হয় গত 10 বছর ধরে শাহরিয়ার বা আমি যেভাবে গণহত্যার কথা বলেছি, লিখেছি, গণহত্যা জাদুঘর করেছি, তাতে জিনিসটা একটা প্রভাব ফেলেছে যে গণহত্যার ব্যাপারটা আলোচনা করার।
আচ্ছা স্যার, আমরা এই আলোচনার ভেতর দিয়ে আমরা দেখলাম ২০১৭ সালে জাতীয় সংসদে জাতীয় গণহত্যা দিবস পালন ২৫শে মার্চকে সিদ্ধান্ত হলো। এই দিবসের কোনো প্রভাব কি আমরা আসলে গত ৫ বছর আমরা আসলে কেন দিবসটা পালনের সিদ্ধান্ত নিলাম বা?
তা না, সেটা খুব মজার ব্যাপার আমাদের দেশে কিভাবে কাজ হয় এগুলির সঙ্গে যে আমরা জড়িত এটা অনেকে জান। যেমন আমি বলি, পৃথিবীতে কোথাও মুক্তিযুদ্ধে যাদের সাহায্য করেছে সম্মাননা দেওয়া হয় না, আমরা দিয়েছি। কিভাবে? এখন এটা শুনলে সবাই অবাক হবে। এটার সঙ্গে যুক্ত থেকে বলছি যে আমাদের এখানে কাজটা কিভাবে হয়। এটার প্রথমে আমি কয়েকটা প্রবন্ধ লিখেছিলাম, পড়েছে সবাই, অত জ্ঞানে। হঠাৎ একদিন আবুল কালাম আজাদ নামে একজন সংসদ এলেন, লেনিন ভাই নিয়ে আসলেন। তিনি ছিলেন শেখ হাসিনার শ্বশুরবাড়ির ওনার যে ইয়েটা, যে একটা শিরিন এখন আর এমপি, সেটা থেকে এমপি হয়ে আসছেন। তাহলে দুজন এসে আমাকে বললেন যে কিছু একটা আমরা প্রস্তাব দিতে চাই ইয়েতে, কি বলে যেন, মানে আবুল কালাম আজাদ রাখতে চান। তো লেনিন ভাই তার বন্ধু নিয়ে এসছেন যে আপনি একটা লেখা লিখছেন, সেটার উপর একটা প্রস্তাব আমাদেরকে লিখে দেন। তা আমি সেখানে এরকম একটা প্রস্তাব লিখে দিলাম। লিখে দেওয়ার পরে উনি সেটা পার্লামেন্টে একসময় বললেন এবং সেটা প্রস্তাবটা গৃহীত হয়ে গেল। আচ্ছা, তারপর কিন্তু আবার সবাই ভুলে গেছে। এর বছর দুয়েক তিনেক পরে আমি হঠাৎ তাজ যখন মন্ত্রী, আমি তখন আজ কী কাজে গেছি, গিয়ে আমি যখন আসছি দেখি যে আমার ছাত্র, সাক্ষাৎ ছাত্র উজ্জ্বল, অনেকদিন আগে সে 70s-এর, ও হচ্ছে আশরাফুলদের ব্যাচের, সৈয়দ আশরাফুল আমার ছাত্র হিসেবে ইতিহাসের সবাই, মানে আমি যখন শিক্ষক তারা তখন ছাত্র। তো সে বলে, স্যার আপনি এখানে কেন, আমার রুমে আসেন, সচিব সে। কেন তুমি তো সচিব, কী করো তুমি এখানে? বলে এই যে সব সার্টিফিকেট। আমি বলে এগুলি বাদ দাও, এখানে এই যে তোমাদেরই তো কাজ, এই যে সম্মাননার বিষয়টা বলেছে এটা একটু করো না কেন? বলে স্যার এটা কী করবো? আমি বললাম আমার থেকে তো তোমার আমলাতন্ত্র বোঝা দরকার, তুমি একটা নোট লেখো যে এরকম এরকম পার্লামেন্টে হয়েছে, এটা হয়েছে, এটা এটা দেওয়া দরকার, এই একটা কমিটি করে শুরু করো। এই নোট তো ঘুরতে ঘুরতে উপরে যাবে। তো সে করলো কি, ওইভাবে লিখলো, তাজের কাছে গেল, তাজ তো বললো অবশ্যই করতে হবে। তো আমাকে বললো তুই যেটা বলছিস যে আমাকে সভাপতি করে করতে, কিন্তু আমি তো জুনিয়র, দীপুমণি আমার সিনিয়র পররাষ্ট্রমন্ত্রী, যদিও আমি তার অনেক সিনিয়র, কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তো কাজটা হবে, সে প্রতিষ্ঠাতা।
এইভাবে কিন্তু আস্তে আস্তে কাজটা হয়ে একটা বিরাট ব্যাপার হয়ে গেল। কিন্তু এই যে প্রক্রিয়াটা জানে না, সে গণহত্যা এটা প্রক্রিয়াটা এরকম হয়েছিল, সেটা হচ্ছে আমরা তো লিখছি, আমি এমনও লিখলাম যে আপনারা জাতীয় হাত ধোয়া দিবস পালন করেন, গণহত্যা দিবস পালন করেন। এবং নির্মূল কমিটি খুব ইন্টারেস্টিং, নির্মূল কমিটি গণহত্যা দিবস, সংবিধান দিবস, এগুলি সব পালন, স্বীকৃতি দিবস পালন করছে 20 বছর। প্রত্যেকটা কিন্তু এখন জাতীয়ভাবে গৃহীত হচ্ছে। তো কিন্তু অন্য সময় এই যে কালো রাত্রি, এটা তো নির্মূল কমিটির করা, কিন্তু আমরা কোনো দৃষ্টি আকর্ষণ করতে পারিনি। এরপরে ডিজিএফ পাকিস্তানের আইএসএস যে বইটা বের করলো জুনায়েদ আহমেদের, যেটা নিয়ে এটা সবাইকে বিলি করেছে পাকিস্তান এমবিসি, শাহরিয়ার কাছে একটা কপি এলো, আমাকেও দেওয়া হলো। সেটাতে লেখা হলো যে মুক্তিযোদ্ধারা যে লাশগুলি বা এদের মৃতদেহ এটাকে দেখিয়ে বললো এগুলি বিহারিদের এবং এগুলি ইয়েরা মেরেছে, কি বলে যেন মুক্তি, ওই যে যত ভিকটিম আমরা ছবিটা, এগুলি সব মুক্তিযোদ্ধাদের মারা, এই ধরনের সমস্ত টোটালটা বিকৃত ইতিহাস। খুব একটা প্রতিবাদ হয়নি, আমি লেখালেখি করেছি। তো আমরা একটা সেমিনার করলাম, তোফায়েল আহমেদকে আসতে বললাম। তো শাহরিয়ার মূল বক্তব্য, তা আমি তখন উঠে বললাম যে দেখেন, আমরা এতদিন বলছি, আমরা মানে কত দিবস পালন করছি, হাত ধোয়া দিবস থেকে মুখ ধোয়া দিবস, আর তোফায়েল আহমেদ এখানে বসে আছেন মুক্তিযোদ্ধা, আমরা একটা গণহত্যা দিবস পালন করতে পারিনি। তো তোফায়েল আহমেদ তারপরে উঠে বললেন যে মুনতাসির এই কথাটা উনি লিখেছেন, ওইটা তার লেখাতেও আছে, মুনতাসির মামুন এই কথাটা বললো, আসলে আমি খুব লজ্জিত, আমি তো মুক্তিযোদ্ধা, তা আমার মাথায় কেন এটা আসেনি? তা আমাকে বলেন মুনতাসির কী করতে হবে। উনি কিন্তু আমাকে খুব স্নেহ করেন, কারণ আমার শ্বশুরবাড়ির দিকের উনি ভোলার। তা আমি বললাম পার্লামেন্ট চলছে, আপনি গিয়ে ওখানে বলেন, বইটা নিয়ে যান, এই দিন নেন বই। উনি সঙ্গে সঙ্গে বই নিয়ে চলে গেলেন পার্লামেন্টে, গিয়ে এটা দেখিয়ে একটা আবেগময় বক্তৃতা দিলেন। তারপরে আমাকে সন্ধ্যায় দেখে আমাকে সবাই খুঁজছে যে তোফায়েল আহমেদ আপনাকে খুঁজছেন ফোনে সংসদ থেকে। আমি তখন মেলাতে, বই মেলায় ধরলাম, বল যে মুনতাসির আলাপ হয়েছে, এটা নিয়ে নির্দিষ্ট দিন আলাপ হচ্ছে এবং এটা সংসদে পাশ হয়ে গেছে। এর আগে শিরিন, যেহেতু তারা নির্মূল কমিটির সঙ্গে, সেও একটা প্রস্তাব দিয়ে রেখেছিল। তো যেহেতু প্রস্তাব দিয়ে রেখেছিল, প্রস্তাবটা এনে তখন এই আলোচনার পরিপ্রেক্ষিতে গণহত্যা দিবস পালিত হলো। তো বাংলাদেশে এত আন্দোলন করেও যদি কিছু হয় না, কিন্তু এইভাবেই প্রক্রিয়াটা হয় এবং এগুলির সঙ্গে কিন্তু আমরা জড়িত, যদিও আমরা কিন্তু বলি না। এটা বড় দুটি কাজ হচ্ছে, সেই থেকে জাতীয় গণহত্যা দিবস প্রভাব কিছুটা হয়েছে, পুরোপুরি হয়নি, কেননা তারপরে স্বাধীনতা দিবস, সো দুটো একসঙ্গে মিলে গেছে এবং সরকারি যেভাবে করানো উচিত সেভাবেও কিন্তু হচ্ছে না। যেমন আমি একটা উদাহরণ দিই, আমরা এশিয়ার অন্যতম গণহত্যা জাদুঘর, গণহত্যা দিবসে কিন্তু সরকার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় কখনো আমাদেরকে ডাকেনি এবং পররাষ্ট্র মন্ত্রণালয় ডাকেনি, তারা মুক্তিযুদ্ধ জাদুঘরকে ডাকে। স্বাভাবিক, মুক্তিযুদ্ধ জাদুঘর পুরনো।
যোগাযোগ আছে রাখে, কিন্তু গণহত্যা জাদুঘর তো এটা মূল দাবিদার হবে গণহত্যা দিবসে। ২৬ তারিখে হবে মুক্তিযুদ্ধ জাদুঘর, যদি এইভাবে দেখি, অথবা দুটি জাদুঘরকেই সম্পূরক একসঙ্গে রাখা হবে, তাই তো? সেগুলো কিন্তু হয় না। তো গণহত্যা দিবস ওইভাবে পালন করতে না পারলে হবে না।
আচ্ছা, ওকে স্যার, একটা জিনিস হচ্ছে যে আমরা বলছি গণহত্যা দিবস এবং গণহত্যাকে স্মরণ করা, যেমন ক্যাম্বোডিয়াতে একটা ডে আছে হচ্ছে national remember day, remembers day. তো এই যে স্মরণের ভেতর দিয়ে তো আসলে গণহত্যার বিষয়ে আমাদের তো
দিবস যখন পালিত হয় তখনই স্মরণ হয়। এগুলি এইসব মানে কুতর্কের কোনো মানে নেই।
আচ্ছা
আমি যখন স্বাধীনতা দিবস পালন করি বা বিজয় দিবস পালন করি, তো আমি কী দিবস পালন করি?
আচ্ছা
এটাকে বিজয় স্মরণ দিবস পালন করি? যখন স্বাধীনতা দিবস পালন করি কি স্বাধীনতা স্মরণ দিবস পালন করি?
আচ্ছা।
আর বিদেশি এত ইয়ে লাগবে কেন? আমরা আমাদের মতো গণহত্যা দিবস পালন করি, এটার মধ্যে কোনো বিরোধ বলে কিছু নেই।
একটা তো হচ্ছে সমাজে, রাষ্ট্রে বিভিন্ন পর্যায়ে গণহত্যা বিষয়ে বিভিন্ন অবস্থার লোকজনরা কথা বলেছেন, লিখেছেন, আপনি সেই অভিজ্ঞতার সাক্ষী। আমরা এটা নিয়ে আসলে বিভিন্ন জায়গায় হচ্ছে আন্তর্জাতিক স্বীকৃতির বিষয়ে কথা হচ্ছে।
আমাদের এখানে এটা নিয়ে একটা বিভ্রান্তি আছে। অনেকে মনে করেন আন্তর্জাতিক স্বীকৃতি ব্যাপারটা হচ্ছে যে বিভিন্ন রাষ্ট্র, পার্লামেন্ট বা রাষ্ট্র বলবে যে বাংলাদেশে গণহত্যা হয়েছে। আমি সেটাকে আন্তর্জাতিক স্বীকৃতি মনে করি না, কারণ পৃথিবীতে এই প্রসেস আবার হবে না যদি না দরকার পড়ে। আমেরিকা যদি মনে করে, ঠিক আছে, যে এখন প্যালেস্টাইনে গণহত্যা হচ্ছে বলে স্বীকার করবে, তাহলে সবাই বলবে যে গণহত্যা হয়েছে। আমেরিকা না বললে কেউ বলবে না। রাজনীতি জটিল হয়ে গেছে। আমরা যদি এতই এটাকে মনে করি যে স্বীকৃতি ব্যাপারে এটা আছে, তো রাষ্ট্র কেন উদ্যোগ নিচ্ছে না? পররাষ্ট্র মন্ত্রণালয় কেন উদ্যোগ নিচ্ছে না যে ভারত এত বন্ধু রাষ্ট্র, ভুটান, সার্ক দিয়ে শুরু হোক, তারাই তাদের পার্লামেন্টে পেশ করুক যেটা হবে, সেটা তো রাষ্ট্র উদ্যোগ নিচ্ছে না, আমাদেরকে বলে লাভটা কী হচ্ছে? এক। দুই নম্বর হচ্ছে ফলে কথার কথা হয়ে দাঁড়াচ্ছে স্বীকৃতি। তারপরে কখনো বিভিন্ন রকমের এনজিও, বিভিন্ন সংস্থা আছে, তারা বলে গণহত্যা হয়েছে, এটা নিয়ে আমাদের কাগজ ফলাও করে লেখে। যেহেতু বেসিক্যালি সাংবাদিকরা এই বিষয়ে কিছু জানে না, অজ্ঞতার বসে লেখে, ওইটা কি স্বীকৃতি হলো? সুজন, ধরা যাক আমেরিকার সুজন বাংলাদেশের গাছে গণহত্যা হয়েছে বলে বললো, আপনারা ফার্স্ট পেজে এটা একটা বিরাট নিউজ করলেন, এর অর্থটা কি? এই ধরনের কাজগুলি হচ্ছে। আন্তর্জাতিক স্বীকৃতিটা হচ্ছে এই, যখনই গণহত্যা সবখানে আলোচিত হবে, অর্থাৎ এনসাইক্লোপিডিয়াতে যাবে, ক্লাসে পড়ানো হবে, সবাই স্বীকার করবে। এটাকে স্বীকার করা হয়নি দুটো কারণে, রাজনৈতিক কারণে। একটা হচ্ছে যে পৃথিবীর সবাই আমাদের বিরুদ্ধে ছিল, ভারত ছাড়া।
তো সুতরাং তারা যদি এখন এটা স্বীকার করে বা স্মরণ করে, লেখালেখি করে, তাহলে কিন্তু বিচারের কথা উঠলে তারাও ফেঁসে যাবে। যে কারণে লক্ষণীয় যে ৭২ সাল থেকে কিন্তু গণহত্যা নিয়ে একেবারে মুছে গেল বাংলাদেশের গণহত্যা। কিন্তু কম্বোডিয়ারটা থাকলো, কারণটা কি? ওইটা কমিউনিস্ট, ওইটা কিন্তু ওই সেন্সে গণহত্যা না, গণহত্যা কিন্তু পলিটিক্যাল রাইভালরির ভিতরে কমিউনিস্ট পার্টির দুইটা অংশে যুদ্ধে পলপটকে যেহেতু আমেরিকা পছন্দ করে না, এটা একটা স্বীকৃতি পেল গণহত্যা, এবং সেখানে একটা গণহত্যা জাদুঘরের মতো করা হলো, এবং এটা দেখতে সবাই যাচ্ছে আমেরিকা পাশ্চাত্যটির পিছনে। কিন্তু পিওর সেন্সে গণহত্যা হয়েছে তো বাংলাদেশে, ঠিক আছে, সেটা হয়নি। এখন এটার জন্য রাষ্ট্রীয় উদ্যোগ দরকার। আমাদের এমবাসিগুলি কি কখনো এই ধরনের কাগজপত্র বিলি করে? আমরা তো সবসময় কোনো না কোনো কাগজপত্র পাই। ২ নম্বর, আমাদের যে প্রেসের যেসব লোকজনকে দেওয়া হয় নিয়োগ, তারা কি কখনো ওখানে মূলধারে প্রেসে গিয়ে বলতে পারে বাঙালি কমিউনিটির সঙ্গে কাজ করে? ৩ নম্বর, এটা ৫০ বছর ৪০ বছর এটা নিয়ে আলোচনা না হওয়াতে মানুষ এটা ভুলেও গেছে গণহত্যার বিষয়টা। এখন আমরা যখন বলা শুরু করেছি গণহত্যা দিবস হয়েছে, গণহত্যা জাদুঘর হয়েছে, যেটাতে প্রধানমন্ত্রী পৃষ্ঠপোষকতা করেছেন, এবং এটা কিন্তু এশিয়ার অন্যতম গণহত্যা জাদুঘর, এবং অন্যান্য অনেক জাদুঘর থেকে এটা অনেক সমৃদ্ধ। যদিও নমপেনেরটা বলা হয়, নমপেনেরটা বৌদ্ধভূমি, একটা বিশাল বৌদ্ধভূমিকে নিয়ে একটা জায়গায় করেছে, ওইটাকেই তারা বলছে, আমরা বলছি গণহত্যা জাদুঘর। এবং আমরা যে ইন্টারন্যাশনাল সেমিনারগুলি করেছি গত ৭-৮ বছর, তাতে ভারতে বিশেষ করে এবং অনেক জায়গায় নতুনভাবে গণহত্যার বিষয়টা আলোচিত হচ্ছে। আমরা একমাত্র জার্নালটা প্রকাশ করছি ইংরেজি বাংলা, সেটাতে দেখতে দেখবেন যে ইন্ডিয়ান এবং অন্যরা কীভাবে লিখছে, একাডেমিক্যালি আলোচনা হচ্ছে। আমরা ডিজিটালাইজ করেছি গণহত্যার বিষয়টাকে, অর্থাৎ আমাদের ওয়েবসাইটে গেলে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, তো বিদেশিরা সেটা দেখছে। যারা এই খুলনায় বিদেশিরা যাচ্ছে, গণহত্যা জাদুঘরে যাচ্ছে, যা আনাম জাকারিয়ার যে বইটা বেরিয়েছে পাকিস্তানের কানাডা থেকে, সেখানে কিন্তু গণহত্যা জাদুঘরের একটা চ্যাপ্টার আছে। এখন আমরা একটা জেনোসাইড ইন্ডেক্স করেছি, অর্থাৎ প্রতিটি জেনোসাইডের উপর একটি বই, এটা কিন্তু পৃথিবীতে প্রথম। আমরা একটা জরিপ করেছি ৬৪টা জেলা, এটাও কিন্তু পৃথিবীতে প্রথম, এবং আইডেন্টিফাই করেছি। আমরা স্মারক দিচ্ছি, এবং অনেক জায়গায় আমরা যে স্মারক ইয়েগুলি বানাচ্ছি সেখানে ২৫শে ডিসেম্বরে আর ২৫শে মার্চে ফুল দেওয়া হচ্ছে, স্মরণ করা হচ্ছে। আগে আমাদের দেশ স্মরিত হবে, বিভিন্ন জায়গায় যাবে, সেটাই হচ্ছে বড় স্বীকৃতি।
স্যার, আপনি জাদুঘরের কথা আপনি নিজে বললেন, আপনি অনেক ধরনের জাদুঘরের সঙ্গে যুক্ত, আপনার হাত দিয়ে ঢাকার জাদুঘর হয়েছে। আসলে স্যার, জাদুঘরের প্রতি আপনার একটা ফ্যাসিনেশন, এটা একটা কেন একটা
না, ফ্যাসিনেশন না, ফ্যাসিনেশনটা হচ্ছে যে আমাদের ঐতিহ্য বল বারবার আমরা বলি, কালচারের কথা বলি, এগুলি তো আমাদের কালচারের অঙ্গ। আমি ইতিহাসের ছাত্র বটে, কিন্তু আমার যদি এগুলির প্রতি আগ্রহ না থাকে কার থাকবে?
যেমন বঙ্গবন্ধু জাদুঘর, হাশেম খান ছিলেন, রবিউল হোসেন, এরা সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন। কিন্তু আমি মোটামুটি সমন্বয়কের দায়িত্বটা পালন করেছি। শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রাখা, এটা করা সেটা করা করেছে। এবং ওই দিন ওপেনিংয়ে কিন্তু আমাকেই তারা, এত সিনিয়র লোক থাকতে আমাকে বক্তৃতা দিতে বলা হয়েছিল। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে জাদুঘরটা করলাম সেটা দুর্গাদাস সময়ের থেকে বন্ধ হয়ে গেল আওয়ামী লীগের। তারপরে ওখানে বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণার টেলিগ্রাম অনেক কিছু ছিল, অনেকে আমাকে অনেক কিছু দিয়েছিলেন, করেছিলাম। সেটা আমি চলে আসার পরে এটা গত ২৫ বছর বন্ধ করে রাখা হলো। এখন গিয়ে দেখি কিছু নাই, সব লস্ট। তারপরে একটা জাদুঘর করলাম, ঢাকা নগর জাদুঘর করলাম, মেয়র হানিফকে দিলাম। এবং শেখ হাসিনা তার কর্মজীবনের প্রথম উদ্বোধন কিন্তু সেটাই, এত সুন্দর করে করা হয়েছিল। কিন্তু পরে আমি বুঝলাম যে আমরা এটা কাজটা করেছিলাম তো এত কম খরচে করেছিলাম, এটা সিটি কর্পোরেশন একটা প্রবল প্রতিক্রিয়া সৃষ্টি করে, মানে সব দিক থেকে, মেয়র থেকে সব দিক থেকে আমরা বিচ্যুত হয়ে গেলাম। ট্রাস্টি বোর্ডও আছে, সবই আছে, কিন্তু সেটা আর অপারেট করলো না, সেটা নষ্ট করে ফেলা হলো। অর্থাৎ এখানে গড়াটা সহজ। আমি আরেকটা জাদুঘর করেছি, টাকা জাদুঘর, সেটারও আমারই মানে ইয়েতে হাশেম খান, রবিউল হোসেন আমরা করেছি, ওইটা মিরপুর, ওইটা ঠিক আছে, কিন্তু সেখানে ব্যবস্থাপনা ওরকম খারাপ অবস্থা। অর্থাৎ আমরা করতে পারি, গড়তে পারি, কিন্তু রাখতে পারি না। কিন্তু গণহত্যা জাদুঘরটা গড়াও হয়েছে, যেটা আমি এককভাবে ওইটাতে দেখাশোনা করছি, গড়াও আছে।
আচ্ছা, এটা স্যার আপনি এই বিশেষ নিয়ে জাদুঘর কেন প্রয়োজন বোধ
করলাম এটা একটা রাগ থেকেও জেদ থেকেও। সেটা হচ্ছে যে আমি যখন প্রথম খুলনায় যাই আজ থেকে 15-20 বছর আগে, দেখলাম যে সবচেয়ে বড় রাস্তাটার নাম হচ্ছে খানে সবুর রোড। শাহরিয়ার ছিলেন, বলে ওইটা কি, এটা কোন জায়গায় এলাম? যশোর রোডের নাম খানে সবুর রোড দেয়, এবং এখানে আওয়ামী লীগ আছে, সবাই আছে, তারা সবাই এটা সাপোর্ট করে, what is this? আমি তারপরে খুলনায় যাইনি দীর্ঘ 10-15 বছর। তারপরে একবার যেতে বাধ্য হলাম, গেলাম। তো গিয়ে দেখি সে একই অবস্থা। তখন আমি বললাম যে এখানে কিছু একটা কিছু করতে হবে। তখন আমি মামলা করলাম যে শাহ আজিজুর রহমান হল, ইসলামিক ইউনিভার্সিটি, এগুলি আমি রিটে জিতলাম। জেতার পরে তারা কিন্তু এটা উঠালো না, আওয়ামী লীগের তখন কিন্তু কর্তৃত্ব। তারপরে 3 বছর পরে কন্টেম্পট যখন হলো, তখন তারা একটু নরক করলো। তারপর ছাত্রলীগের তখন বাহার সাহেব ছিলেন, আমরা যখন এখানে করি, তারা তখন এটা করলেন, এই যশোর রোড নামটা হলো। তখন আমি ঠিক করলাম, আমি ইতিহাস সম্মেলনে করছিলাম যে এখানে আমি একটা গণহত্যা জাদুঘর করব। চুকনগর ইয়েটাও কিন্তু আমারই প্রথম, আমারই বই, আমি এটাকে পুনঃ আবিষ্কার যেটাকে বলে করেছিলাম। সো গল্লামারি সব কিছু মিলে আমি ভাবলাম যে এখানে গণহত্যা জাদুঘর করবো। ডাক্তার বাহার ছিলেন, উনি প্রথমে প্রাথমিক সহায়তা করেছেন, তারপর তিনি চলে যান, আমাদের সঙ্গে থাকেননি। কিন্তু আমি লেগে থেকে কাজটা করতে পেরেছি।
আজকে প্রধানমন্ত্রীর পৃষ্ঠপোষকতায় শুধু জমি নয়, কালচার মিনিস্ট্রি বিশাল ভবন করে দিয়েছে। এবং এশিয়ার আমি তো মনে করি ওই সেন্স একমাত্র গণহত্যা জাদুঘর,
আচ্ছা স্যার, গণহত্যার স্মৃতি এখানে কিভাবে আছে স্যার? যদি
সমস্ত সামগ্রীর মাধ্যমে।
আচ্ছা,
এটা গিয়ে দেখতে হবে, এটা তো আর গাছ জাদুঘরে বলা যাবে
না না না, আমি স্যার মানে আপনার মানে how you deal with it, মানে আপনি যে
না। না, ডিবিতে আমি চেষ্টা করে সমস্ত পর্যায় থেকে ভিকটিম এবং যারা ঘাতক তাদের সমস্ত জিনিসপত্র, প্রমাণপত্র অনেক কিছু জোগাড় করেছে, যেগুলি সেখানে রক্ষিত আছে। যেমন শান্তি কমিটি প্রসিডিংস, কেউ এখন ডিনাই করতে পারবে না যে শান্তি কমিটি নাই।
আচ্ছা
হ্যাঁ, রাজাকারদের কাগজপত্র, তারপরে ভিকটিমদের মনির চৌধুরীর সে পাঞ্জাবি থেকে সেলিনা হোসেনের শাড়ি, প্রচুর অনেক জিনিসপত্র সেখানে আছে, প্রদর্শিত হচ্ছে।
আচ্ছা, আপনার স্টেটমেন্ট থেকেই যেটা আমরা জেনেছি যে এশিয়ার সবচেয়ে বড় গণহত্যা জাদুঘর এইটা স্যার, আসলে এই বড়।
এশিয়াতে আমি যদি ইন্টারনেটের সাহায্য নেই, আমি দেখব যে জেনোসাইড মিউজিয়াম এশিয়াতে নাই,
আচ্ছা
চীনে থাকা উচিত ছিল নানকিং ম্যাসাকারের পরে, কিন্তু আমি ওই ধরনের কোনো কিছু নজরে পড়েনি। কোরিয়াতে থাকা দরকার ছিল, কিন্তু ওই ধরনের আমি দেখিনি, হয়তো মনুমেন্ট বা কিছু আছে। সেই ক্ষেত্রে আমি বলছি যে আমাদেরটা তো ইন সিটু, জাদুঘর হয়েছে, জাদুঘর চালু হয়েছে, জাদুঘর আছে।
আচ্ছা, আপনাদের স্যার একটা খুব গুরুত্বপূর্ণ কাজ যেটা আপনি বলেছেন, সেটা হচ্ছে যে 64টা জেলা আপনারা জরিপ করেছেন এবং প্রত্যেক জেলা ডিজিটালাইজ করা হচ্ছে এবং প্রত্যেকটি স্পেসে একটা ফলক দেওয়া হয়, যেটা এখন 25শে মার্চে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়।
হ্যাঁ, জরিপ ডিজিটালাইজ করা হয়েছে। হ্যাঁ, 50টি ফলক আমরা করেছি।
আপনাদের এই বিষয়ে ফাইন্ডিংস কি, মানে এই বিষয় থেকে আপনারা কি
আমি একটা ফাইন্ডিং, সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধ সম্পর্কে আমরা কিছুই জানি না, ভাষা ভাষা জানি। সে আমি ঢাকায় ছিলাম, আমি জানি না যে খুলনায় কী হয়েছে। আর ৭২-এর পর থেকে তো আর আমরা দিশেহারা অবস্থা। এখন গ্রামে গঞ্জে গিয়ে দেখছি যে প্রতি বর্গমাইলে মানে মানুষ হত্যা করা হয়েছে। এটা খুব অবাক কাণ্ড যে পাকিস্তান বাহিনী বা তাদের দোসররা যায়নি এমন জায়গা নেই, প্রত্যেকটা জায়গায় ধর্ষণ হয়েছে, প্রত্যেকটা জায়গায় পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং আমার মনে হয় যে ৩০ লক্ষ সংখ্যাটা কম। এই কারণে মহামারীতে শরণার্থী ইয়েতে মারা গেছে প্রায় ৫ লাখের মতো, সেটা গণহত্যার অন্তর্গত না, ৫ লাখের মতো বলা হয়।
3 লাখ।
৩ লাখও যদি ধরি ৩৩ লক্ষ, যেটা আগের হিসেবে নেয়। আর আমাদের হিসেব ধরলে আমরা তো ৪২টা জেলার রিপোর্ট প্রকাশ করেছি, ১৭,০০০-এর মতো। কালকে সংবাদে একটা রিপোর্ট আছে সমকালে, এটার উপরে খুব বড় রিপোর্ট আছে যে ১৭,০০০ ঘটনা আমরা উদ্ঘাটন করেছি, গণকবর, গণবধ্যভূমি, গণহত্যার এবং যন্ত্রণালয় বা টর্চার সেলের। তার মধ্যে আমার মনে হয় ১১,০০০-এর মতো বোধ হয় বা ১২,০০০-এর মতো হচ্ছে গণহত্যার ঘটনা।
আচ্ছা স্যার, এই যে ইতিহাসটা আপনার রিভাইভ হলো আপনাদের মাধ্যমে, সেটা নিশ্চয়ই ভবিষ্যতের জন্য। ভবিষ্যতের প্রজন্মের কাছে কি আশা করে বা ভবিষ্যৎটাকে কিভাবে এই
না, আমি কিছুই আশা করি না ভবিষ্যতের কাছে, আশা করার কোনো দরকারও নেই। কিন্তু ১০০ বছর পরও হলেও তো বাংলাদেশ হয়েছে, কখনো কখনো এটা ইতিহাসের বস্তু। সো ইতিহাসের কেউ না কেউ এটা নিয়ে গবেষণা করবে, করলেই আমাদের মৌলিক যে বৈশিষ্ট্যটা মুক্তিযুদ্ধের গণহত্যা, সেটা আসবে। এলে তখন এই তথ্য সবারই কাজে লাগবে। এবং আমাদের দেশবাসীর এবং নতুন প্রজন্ম এটা মনে রাখা দরকার যে একটা দেশ এমনি হয় না, অনেক স্যাক্রিফাইস, অনেক রক্ত, অনেক বেদনা। এই যে গণহত্যা জাদুঘরটা প্রদর্শিত হবে, আমি মনে করি এটা একটা অভিঘাতের সৃষ্টি করবে। অলরেডি করেছে খুলনায়, এদের বড় আকারে হলে তো বড় আকারেই হবে। এবং সরকার যদি এটাতে পৃষ্ঠপোষকতা দেয়, সিভিল সমাজ যদি এটাতে দেয়, যেভাবে মুক্তিযুদ্ধ জাদুঘরকে দিয়েছে, এটা অবশ্যই একটা চিরস্থায়ী অভিঘাত রাখবে নতুন প্রজন্মের উপরে।